চলো তাহলে আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আজকে আমি নিজে বানাবো হচ্ছে নিরামিষ আলুর দম। ফার্স্টে এখানে কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর লবঙ্গ। তারপর আমি একটা পেস্ট বানিয়েছিলাম যেখানে ছিল টমেটো, আদা আর কাঁচা লঙ্কা একটা। তারপরে এটা তেলের মধ্যে দিয়ে দিলাম আর এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো এখানে আমি আর একটা পেস্ট বানিয়েছিলাম যেখানে গুঁড়ো মশলা ছিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দেখতে পাচ্ছ আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দেবো হচ্ছে চিনি একটুখানি, যেটা টেস্ট ব্যালেন্স করার জন্য। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আগে থেকেই টক দই ফাটিয়ে রেখেছিলাম একটু লবণ দিয়ে, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। এরপর এখানে মশলাটা যেহেতু শুকিয়ে আসছিল, এর জন্য দইয়ের বাটি হওয়া জলটা আমি এখানে অ্যাড করেছি, এর জন্য একটু জল জল লাগছে। এরপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে লঙ্কাটা। আবারও ওয়েট করতে হবে মশলা থেকে তেল ছাড়ার জন্য। দেন আমি যে আগে থেকে ভাজা আলুটা রেখে দিয়েছিলাম সেটাই এখন মিক্স করে নিচ্ছি, আর এটার সাথে মশলাটা পুরো মিশিয়ে নিতে হবে। আর একদিকে আমি গরম জলে চাপিয়ে দিয়েছি, আর আজকের রান্নাটা আমি পুরোটাই গরম জলে করব। জলটা অ্যাড করার পর সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন আমি লো ফ্লেমে দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো। এরপর 5 মিনিট পর চাপা খুললাম। আর আমি যেহেতু আলুটাকে বেশি পরিমাণে ভেজে রেখেছিলাম, সিদ্ধ হতে বেশি টাইম লাগছে না, তো বারবার চাপা দিয়ে রান্না করলে আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি এখানে অ্যাড করছি গরম মশলার গুঁড়ো। এরপর কিছুক্ষণ লো ফ্লেমে দিয়ে রান্না করলে আমাদের রেডি হয়ে যাবে নিরামিষ আলুর দমের রেসিপি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।